কি দারুণ টেস্ট!
গরম গরম ভাতের সঙ্গে এই রেসিপি জাস্ট অসাধারণ। গ্রাম্য পরিবেশে যারা থাকেন তারা প্রায় সবাই এই পুঁটি মাছটা হয়তো অনেকবার আগেই খেয়েছেন, কিন্তু আজ আমি যেভাবে এই রান্নাটা করে দেখাবো সেটি হয়তো বা কারোরই জানা নয়। আমি অমৃতা, আপনারা দেখছেন অমৃতা রান্নাবান্না চ্যানেলে আজকের রেসিপি পুঁটি মাছের ঝাল। এই রেসিপি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে প্রায় 300 গ্রাম পুঁটি মাছ। তো পুঁটি মাছগুলো ছোট বড় সব রকম মিক্স করা আছে। তো আমি সব মাছগুলো এখন বঁটির সাহায্যে ভালো করে আঁশগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তারপর পাখনাগুলো কেটে মাছের ফুলকাগুলো বের করে আবার মাছের পেটের ভিতরে যে নাড়ি ভুঁড়ি থাকে, যে নোংরা থাকে সেগুলো বের করে দেব। এইভাবেই প্রত্যেকটি মাছ আমি কেটে নেব। আপনারা চাইলে আঁশটা কোনো একটা ঝুড়ির মধ্যে ঘষে ঘষে তুলে নিতে পারবেন, তবে সেই আঁশটা তুলে নেওয়ার পরেও কিন্তু পেটের নোংরাগুলো তোলার জন্য বঁটির প্রয়োজন। তো সেই জন্যই আমি পুরো কাজটাই বঁটির সাহায্যেই করছি। তো এইভাবে আমি সব মাছগুলো কেটে পরিষ্কার করে নেব। মাছগুলো খুব ছোট ছোট আঁশ থাকে আর মাছের মধ্যে কাঁটা থাকে বলে মাছগুলোকে কাটার একটা সমস্যা থাকে, কিন্তু আমি সহজ পদ্ধতিকে দেখিয়ে দিলাম। এই পদ্ধতিতে আপনারা করবেন, অনেক সহজ হবে। তো আমি এখন মাছগুলো ভালো করে কেটে জল দিয়ে বারবার হাত দিয়ে কচলে কচলে ধুয়ে নিচ্ছি। দেখুন কি পরিমাণ নোংরা জল বেরোলো। আর এখন আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি পুরো মাছটাকে। মাছগুলো দেখতে এখন অনেক ভালো লেগেছে। সব মাছগুলো এখন আমি লবণ আর হলুদ মাখিয়ে দেব, তাই পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি হলুদ। হলুদ আর লবণটাকে আমি বেশ ভালোভাবে মাখিয়ে নেব ঝাঁকিয়ে ঝাঁকিয়ে। এইভাবে ঝাঁকুনি দিলেই বেশ সুন্দরভাবে মাখানো হয়ে যায়। আর যদি আপনাদের অসুবিধা হয় তো হাত দিয়ে বা স্পুনের সাহায্যে মাখাতে পারেন। এখন আমি গ্যাসের ওভেনটা অন করে কড়াই বসিয়ে তেল গরম করে নিয়ে তারপরেই মাছগুলো দিয়ে দিলাম। কড়ার তেলটা কিন্তু বেশ ভালো করে গরম করতে হবে, তা না হলে মাছগুলো উল্টানোর সমস্যা হতে পারে। তো সেই জন্য খুব ভালোভাবে কড়া করে গরম করে নেবেন, তারপর মাছটা দেবেন, দেখবেন সুন্দরভাবে উঠে যাবে। আমার মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন অপর পিঠটা আমি ভেজে নেব। তাই আমি খুন্তির সাহায্যে ভালোভাবে তুলে নিয়েছি। এখন দেখুন দুই পিঠ সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এইভাবে কড়া করেই ভেজে নেবেন, তাহলে রেসিপির টেস্ট ভালো হবে। আমার সবগুলো মাছ এখন আমি তুলে নিয়েছি একটি পাত্রের মধ্যে। এখন কড়াইটা পরিষ্কার করে আবারও বসিয়ে দিলাম রেসিপি করার জন্য। এখন রান্নার জন্য নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, গ্রেট করে রেখেছি আদা, নিয়েছি 3টে শুকনো লঙ্কা, নিয়েছি তেজপাতা আর নিয়েছি 10-12টা মতো কাঁচা পাকা লঙ্কা চিড়ে নিয়েছি। এখানে একটা পেঁয়াজকে বেটে রেখেছি আর টমেটো বেটে রেখেছি, শুকনো এখানে হলুদ গুঁড়ো রেখেছি, নিয়েছি লবণ আর রসুন বাটা, জিরে গুঁড়ো। তো এখন আমি সরিষার তেল দিয়েই রান্না করছি। সরিষার তেল দিয়েই অবশ্যই রান্না করবেন, তাহলে তরকারিটা বেশ ভালো হবে। এখন আমি একটা তেজপাতা কেটে দিয়ে দিলাম, 3টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম এবং 5 ফোড়ন দিয়ে ভালোভাবে ফোড়নটাকে ভেজে নিচ্ছি। ফোড়নের মধ্যে সুন্দর একটা গন্ধ চলে আসাতেই দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নেব যাতে করে কাঁচা গন্ধ না থাকে। এমন সময় দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটাটা দিয়েও নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি আদা, গ্রেট করে রাখা আদাটা দিয়েও একটু নেড়ে চেড়ে নেব। মশলার মধ্যে কোনোভাবে যেন কাঁচা গন্ধ না থাকে সেই জন্য নেড়ে চেড়ে রাখতে হবে। আর এখন দিয়ে দিলাম একটু লবণ। লবণটা দিয়ে দিলে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় আদা রসুন পেঁয়াজটা। এখন খুব ভালোভাবে আমি মশলাগুলো ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়েও সুন্দরভাবে একটু কষিয়ে নেব। তো সুন্দরভাবে কষানো হয়ে গেলে এখন দিয়ে দেব টমেটো বাটা। টমেটো বাটাটা আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। সুন্দরভাবে সমস্ত মশলাকে এইভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে, তা না হলে কড়ার তলাতে লেগে যেতে পারে, মশলাটা পুড়ে গেলে তরকারি তেতো লাগবে। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার পরে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার আগে আমি দিয়ে দিলাম চেরা কাঁচা পাকা লঙ্কা। এই লঙ্কাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে এখন একটা মশলার বাটি নিয়ে নিলাম। এতে দিয়ে দিলাম হলুদ, আগেই হলুদ দিয়েছি তাই একটু অল্প পরিমাণে হলুদ দিলাম, আর দিলাম লবণ। এখন দিচ্ছি জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা একটু বেশি দিলাম এই তরকারিতে ভালো লাগার জন্য। আর এখন একটু গরম জল দিয়ে পেস্টটা বানিয়ে নিয়েছি। তো এই পেস্টটি আমি মশলার মধ্যেই দিয়ে দেব। পেস্টটি দেওয়ার পরে আবারও একটু জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে আবারও সুন্দরভাবে কষিয়ে নেব। এখন সমস্ত মশলা আমার কষানো হয়ে গিয়েছে। দেখুন মশলার কালারটা কত সুন্দর এসেছে, মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এখন আমি দিয়ে দেব গরম জল। গরম জলটা আমি প্রায় 1-1.5 বাটি মতো দিলাম। তো 1.5 বাটি জল দিলেই হবে। আর মাছটা বুঝেই জল দেবেন আপনারা, এখানে যেহেতু আলু দেইনি জলটা কম দেবেন। দেখুন ঝোলটা আমার ফুটে উঠেছে। এখন দিয়ে দিচ্ছি ভাজা মাছ। ভাজা মাছটা দিয়েও আমি কষে নেব প্রায় 2 মিনিট। ধিমি আঁচে মাছটা আমি প্রায় 2 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন এখন আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এখন গ্যাসের ওভেনটা আমি অফ করে দিলাম।
এখন
মাছের ঝালটা আমি নামিয়ে নেব। এই রেসিপির স্বাদ মুখে লেগে থাকার মতো। যারা এখনও পর্যন্ত ট্রাই করেননি অবশ্যই ট্রাই করে দেখে নেবেন। মাছের ঝাল একবারে এইভাবে বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে।
বন্ধুরা,
এইরকম সুন্দর রেসিপি পেতে অমৃতা রান্নাবান্না চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল।